প্রিয় দর্শক, ভিডিওতে যে ফসলটি দেখতে পাচ্ছেন এই ফসলটির নাম বার্লি বা যব। এটি এখানটিতে চাষ করা হয়েছে। এটি একটি গ্রামীণ গোত্রের ফসল। এই ফসলটি একটা সময় প্রচুর পরিমাণে চাষ করা হতো। বর্তমান কালের বিবর্তনে এই ফসলগুলোর চাষ একদমই নেই বললেই চলে। তবে এখানটিতে এই ফসলটি চাষ করা হয়েছে, এটি যবের যে ফলটা বা যবটা আমরা পাবো সেই উদ্দেশ্যে নয়, এটি আসলে গোখাদ্য হিসাবে চাষ করা হয়েছে। এই গাছগুলো এখন যে স্টেজে আছে, এই স্টেজে এখান থেকে কেটে নিয়ে গরুর খাদ্য হিসাবে এগুলোকে খাওয়ানো হচ্ছে। তবে এই গাছগুলো দেখতে অনেকটাই গমের মতো, গমে যে ফসলটি রয়েছে আমাদের সেই গম ফসলের মতো দেখতে। একই গোত্রীয় ফসল, দুটি ফসলকে দেখতে একই রকম, তবে নাম ভিন্ন, একটি গম আর একটি যব।